করণদিঘিতে নদীতে তদন্তে গিয়ে বিএলআরও তিনি আক্রান্ত হয়েছে, তিনজন রক্তাক্ত অবস্থা।
মাটি মাটি মাফিয়া কেন, সবকিছু মাফিয়া। এ রাজ্যে শ্মশানের লাশ পর্যন্ত পারলে বেঁচে দিবে না, এ রাজ্যে তাই সবকিছুতে মাফিয়াগিরি। আপনি শ্মশানে দেহ পোড়াতে যান, সেখানে আপনাকে পয়সা দিতে হবে। এটা কি রাজ্য? নৈরাজ্য। রাজ্য নাম বলে বলুন নৈরাজ্য।
রাজ্যপালের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, যেসব নেতা, অনেকেই নেতা আছে যারা ডামি ক্যান্ডিডেট দিয়ে ভোটারদেরকে কনফিউজ করার চেষ্টা করছে, এরকম ভোটারদেরকে কনফিউজ করে কি জেতার ভোট বৈতরণী?
ওটা অনেক কারণ থাকে, নিজের সিকিউরিটি বাড়ানোর প্রশ্ন থাকে, তারপরে এজেন্ট বাড়ানোর প্রশ্ন থাকে, সেই এজেন্টগুলোকে বুথের মধ্যে ঢুকিয়ে গুন্ডামি করার একটা সুযোগ থাকে। কারণ যেহেতু সেন্ট্রাল ফোর্স আসছে, সেন্ট্রাল ফোর্স যেহেতু বুথের মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছে না, ফলে বুথের মধ্যে রংবাজিটা করতে লোক দরকার। সেই লোক সরবরাহের জায়গা হচ্ছে ডামি ক্যান্ডিডেট। সেই জন্যেই আমার মনে হয় ডামি ক্যান্ডিডেটকে তৃণমূলের নেতারা এত একে এক একটা তৃণমূলের নেতার যারা নির্বাচনে দাঁড়াচ্ছে তারা কয়েকটা করে ডামি ক্যান্ডিডেট রাখছে এই কারণে যে বুথের ভেতরে যেন রংবাজিটা চলে, বুথের ভেতরে ভেতরে যেন তাদের দৌরাত্ম্য চলে।
দাদা বলছি, এই সন্দেশখালীতে মহিলারা
বিজেপির বাড়বাড়ন্ত রূপ থেকে বাংলা মানুষ একটা বিকল্প শক্তি খুঁজতে শুরু করেছে।
একদম কংগ্রেস বামকে বিকল্প খুঁজে ফেলেছে। এই যে মিল্টন পাশে বসে আছে, বীরভূম এমপি আগামী দিনের, অন রেকর্ড বলছি আমি, এই মিল্টন আগামী দিনে বীরভূমের এমপি লিখে নাও। তার মানেটা কি? তার মানেটা মমতা ব্যানার্জির হাল বেহাল। তৃতীয় শক্তির সন্ধান মানুষ পেয়ে গেছে। একদিকে চোর জোচ্চোর, আরেকদিকে সাম্প্রদায়িক, দুই শক্তির মাঝে কারা? দুই শক্তির মাঝে কংগ্রেস বাম।
দাদা
তাই আমি আগেই বলেছি আপনাদের জন্য অনেক সারপ্রাইজ অপেক্ষা করছি, অবাক হওয়ার অনেক কিছু অপেক্ষা করছি আপনাদের জন্য।
দাদা বলছি, লোকসভা ভোটে সন্দেশখালীতে ফের পুলিশি আতঙ্ক, পুরুষ শূন্য বেড়মজুরে বাগদিপাড়া গ্রাম, লাঠি ঝাঁটা হাতে পাহারা, রাত পাহারা দিচ্ছেন মহিলারা। মহিলারা বলছেন জানি একদিন মরবই, কিন্তু পুলিশকে ভয় পাচ্ছি।
আমি এই সমস্ত মহিলাদের পাশে নৈতিকভাবে আছি। তারা কি পার্টি করে, কাকে ভোট দেওয়া আমার জানার দরকার নাই। সর্বোপরি তারা বাংলার মা বোন, বাংলার তারা ইজ্জত। সেই ইজ্জত আজকে তৃণমূলের নেতৃত্বে মমতা ব্যানার্জির মদতে, প্রশ্রয়ে, পুলিশের সহযোগিতায় তৃণমূলের হারমাদরা লুট করছে। আমি সেই সমস্ত মহিলাদের পাশে আমাদের সর্বশক্তি নিয়ে রক্ষা করবার যত রকমের চেষ্টা আমরা করব। কংগ্রেস বসে থাকবে না, ভোট আছে, ভোট যাবে, ভোট থাকবে, কিন্তু বাংলার মা বোনদের উপরে অত্যাচার আমরা কোনোভাবে মানব না।
দাদা।
দেখি কি করতে পারি, দরকার হলে আমি নিজেও যাব।
ডামি ক্যান্ডিডেট
সমঝোতা না হয় আইএসএফ এর উপর দায় চাপালেন মোহাম্মদ সেলিম। বললেন, জোর ধরে রাখতে বাম কংগ্রেসের তরফে চেষ্টা ত্রুটি ছিল না। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু দু মাস ধরে ফোন করেছেন, আইএসএফ এর তরফে কোনো বার্তা আসেনি। তিনি নিজে নৌশাদকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেও তার জবাব মেলেনি, দাবি করলেন সিপিএম রাজ্য সম্পাদক। গতকাল তিনি যাদবপুরের প্রার্থী সৃজন চক্রবর্তীর সমর্থনে ভাঙড়ে প্রচারে গিয়েছিলেন এবং তা সমঝোতা না হয় সে তিনি আইএসএফ কে দায়ী করেন।
দেখুন, আইএসএফের সঙ্গে কোনোদিন আমাদের সমঝোতা ছিল না। যখন প্রথম আমরা সমঝোতা করে বামেদের সঙ্গে ভোট করি তখনও আইএসএফের কথা এসেছিল, আমি তখন প্রত্যাখ্যান করেছিলাম। মনে করে দেখুন, দু হাজার ষোলো সালে তখন আমি প্রত্যাখ্যান করেছি, আজও প্রত্যাখ্যান করেছি, কোনোদিনই তাদেরকে আমরা সমর্থন করিনি। কিন্তু যদি আইএসএফের পক্ষ থেকে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়ানো হতো, খোকাবাবুর বিরুদ্ধে কেউ দাঁড়াতো, তাহলে আমরা বলেছিলাম যে আমরা প্রার্থী দেব না, সেটাও তারা করেনি। স্বাভাবিকভাবেই আজকে তাদের পরিচয় হবে ভোট কাটুয়া পার্টি, আইএসএফ মিনস ভোট কাটুয়া পার্টি। তো সিপিএম এর সঙ্গে তাদের কথা ছিল, সিপিএম এর সঙ্গে তাদের আলোচনা ছিল, কংগ্রেসের সঙ্গে তাদের কোনো আলোচনা ছিল না, আজও নেই। অতএব তা নিয়ে আমার মন্তব্য করা নিষ্প্রয়োজন। আমি মনে করি আইএসএফ একটা ভোট কাটুয়া পার্টির না।
মাটি মাফিয়াদের স্বর্গরাজ্য।
আমার হুমকি দিচ্ছে, ভোটের পর কে বাঁচাবে, হুমকি দিচ্ছে তৃণমূল, অভিযোগ তুলে ফের সন্দেশখালীতে বিক্ষোভ।
শুধু ওখানে না, ভোট হয়ে যাওয়ার পর, কেন্দ্রীয় বাহিনী যাওয়ার পর এই বাংলায় অবশ্যই আরেকটা সংঘর্ষ হবে, কারণ তৃণমূল এ বাংলায় এবার ধরাশায়ী হতে চলেছে। স্বাভাবিকভাবেই তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি, যিনি প্রতিহিংসা রাজনীতির বিশ্বাসী, তিনি প্রতিহিংসা রাজনীতি তো করবেনই। তার জন্যে সকলকে প্রস্তুত থাকতে হবে। নির্বাচনের সময় হয়তো কেন্দ্রীয় বাহিনী চাপে বা কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় যা খুশি তাই করতে পারছে না, তাই তাদেরকে হুমকি দেখাতে হচ্ছে, যাতে নির্বাচনটাই এখনো পর্যন্ত তৃণমূল বাঁচার রাস্তা খুঁজে পায়। তৃণমূল এই বাংলায় মানুষের কাছে আজ তৃণমূলের সম্পর্কে মোহভঙ্গ পূর্ণ হয়ে গেছে। তাই মোহভঙ্গ হয়ে যাওয়ার পর তৃণমূল বুঝতে পারছে এ বাংলায় তৃণমূলের আগামী ভবিষ্যৎ ঝরঝরে মানে অন্ধকার। এবং আমি বললাম, নির্বাচনের পর, ফলাফলের পর এ বাংলায় তৃণমূল দল ভেঙে হু হু করে কংগ্রেসে যোগদানের হিড়িক বাড়বে। আমাদের তার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের অনেক নেতাকর্মী বলছে, দাদা তৃণমূলের লিস্টটা আসবার আগে একবার দেখাবেন, কারণ কাকে নেওয়া হবে কাকে না নেওয়া হবে সেই সময়টা আমাদের মতামত নেবেন। প্রচুর তৃণমূল আর পাঁচ দলে যোগদান করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
দাদা, বাংলা হচ্ছেন মিঠুন চক্রবর্তী, বাংলাকে কাংলা কাঙাল।
এটা আমরা কখনো বলি, এটা মিঠুন বলছে বড় কথা নয়, কাঙালটা বানাচ্ছে তো তৃণমূল নিজে না।
যা মোদি করে তাই দিদি করে। মানুষের দারিদ্রতাকে, মানুষের অভাবকে পুঁজি করে তারা মানুষের কে ভোট খরিদ করতে চায়। কেউ সাম্প্রদায়িকতাকে তাস করে, কেউ অভাব অভিযোগকে তাস করে, অভাব বা তাদের যে দারিদ্রতা সেটাকে তারা পুঁজি করে। না তো কথা বলার কি মানে আছে যে আমি আছি তাই তোমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ? এ কথা বলার মানেটা কি? তারা মনে করে বাংলার মা বোনেরা কাঙাল, তারা অভাবী, তাই তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারের প্রলোভন দেখিয়ে ভোট করানো হোক। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পয়সাটা কি করে আসছে? সে তো মানুষেরই টাকা। একটা সরকার সে তো নিজের পকেট থেকে পয়সা দেয় না, মানুষের ট্যাক্স নিয়ে সেই ট্যাক্সটাকে বন্টন করে, তার থেকে লক্ষ্মীর ভাণ্ডার। ভারতবর্ষের বহু রাজ্যে আছে, চলে যান কর্ণাটক, সেখানে ভাগ্যলক্ষ্মী আছে, দু হাজার টাকা করে এক একটা মা বোন পায় প্রত্যেক মাসে। আগামী দিনে রাহুল গান্ধী প্রতিশ্রুতি দিয়েছে মহালক্ষ্মী প্রকল্প, এক লাখ করে টাকা পাবে বছরে একটা পরিবারের একজন মহিলা। এটা সে মমতা ব্যানার্জি একা করছে না, কিন্তু পোস্টার কি মারছে, মমতাকে সঙ্গে না নিলে লক্ষ্মীর ভাণ্ডার হারিয়ে যাবে। তার মানেটা কি? কারোর অভাব দারিদ্রতা আছে, সেটাকে পুঁজি করে একদিকে তার সমর্থন, সমর্থন না করতে চাইলে তাকে ধমক, দুটোই এই স্লোগানের মধ্যে দিয়ে প্রকট হচ্ছে।
দাদা বলছি লোক।
দাদা, এই ভোটে একটা জিনিস।
কি করেছে রাজ্যপাল? আমাকে জিজ্ঞেস করে রাজ্যপালকে কি করেছেন আপনি, তারপরে বলবো।
দাদা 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 সোমপাড়ায় কাল সোমপাড়ায় কালকে দাদা আবার একটা গন্ডগোল হয়েছে।
এক কথা কতবার বলে ধর্ষণ ধর্ষণ।
একটা মিছিল যাচ্ছিল ধর্মীয় শোভাযাত্রা, সেই সময় লাঠি ঢিল টিল ছোড়া হয়েছিল, এলাকা উত্তেজনা। একবার রামনবমীর দিন হলো শক্তিপুর, এরপরে সোমপাড়া, কি বলবেন দাদা?
ওখানে একটা টেনশন তৈরি করছে তৃণমূল বিজেপি মিলেমিশে। নির্বাচন আগে এটা শুরু করেছিল। এখন কথা কি, এইসব পার্টি কি কোনো আগুন লাগিয়ে দেয়? আগুন নেভাতে তো জানে না, তাই আগুনটা লাগানো আছে ওখানটায়। রামনবমীর দিন থেকে আগুনটা লাগানো আছে, সেই আগুনটাকে থামানোর চেষ্টা করেছিলাম আমরা। আর বিজেপি আর তৃণমূল একে অপরের বিরুদ্ধে দোষ দেওয়ার প্রতিযোগিতা করেছিল, কেউ এটাকে থামানোর চেষ্টা করেনি। সেখানকার এমএলএ তাকে দিয়ে মমতা ব্যানার্জি বলাচ্ছে যে মুসলমানরা সংখ্যা বেশি, হিন্দুদেরকে জলে কেটে ফেলে দেওয়া যায়। এটা কিন্তু কোনো মুসলমান সমর্থন করছে না, তারা নিজেরা নিজেরা এই প্রশ্রয়টা দিয়ে সেখানে বাতাবরণটাকে উত্তপ্ত করছে, বাতাবরণটাকে উত্তপ্ত করছে। সরকারের দায়িত্ব, মমতা ব্যানার্জি নিজে নিজে যখন মুকেশ কুমার সরে যায়, মমতা ব্যানার্জি নিজে ঘোষণা করলো যে এবার দাঙ্গা হবে, কে ঠেকাবে? তো দাঙ্গা যে হবে মমতা ব্যানার্জি আগেই জানে, কারণ দাঙ্গা তাকে করাতেই হতো। অধীর চৌধুরীকে হারাতে দাঙ্গা তার প্রয়োজন ছিল। সেই দাঙ্গা লাগানোর পর দাঙ্গা থামানোর সে চেষ্টা করেনি। আমি আবার শক্তিপুর, সোমপাড়া সব এলাকার মানুষের কাছে বলবো, দাঙ্গা থামাতেই হবে। আমি তার জন্য সেইখানে আবার যাব, দাঙ্গা থামাবো। অধীর চৌধুরী যতদিন বেঁচে থাকবে দাঙ্গা হতে দেব না, দেব না, দেব না। আমরা সবাই যাব।